আপনি একবারে নবীর আশেক নামাজ পড়ে নেয় উত্তর খাইবেন গাজা কইবেন আমার বাবা শাহ আবার বলবেন আমি সুন্নি আমার ইমান সবচেয়ে মজবুত এরা বিস্ফিল্লে করতে পারবো না এরা সুন্নি হইতে পারে না আম্মাল্লা দিনা আম ওয়াহামিলু সলে ওয়াহামিলু সলে হাতি আর যারা ইমান আনবে এবং নেক কাজ করবে কি করবে খালি আপনি সুন্নি হইলেন নমাজ নাই বুঝলেন আপনি একবারে নবীর আশেক এখন গিয়ে দশ ওয়াবি মেরে নিবেন নমাজ হরে নয় উত্তর না খাইবেন গাজা আর করবেন আমার বাবা আপনি বেড়ি একসাথে করবেন পেপর উল্টা পাল্টা আবার বলবেন আমি শুনিনি আমার ইমান সবচেয়ে মজবুত এগুলা কি মানায় তো আল্লাহ বলতেছেন ইমানও আনতে হবে নেক আমলও করতে বলুন ইমানও আনতে হবে নেক আমলও নামাজের উপরে আর কোন আমল আছে আর সলাত নামাজের উপরে কোন এবাদত নাই রোজার উপর আল্লাহ সাথে দেখা সাক্ষাতের ইবাদত রোজা রোজা রাখে না কয় রোজা লাগে না সুতরাং আমি আপনাদেরকে বলবো মহাবিদের বিরুদ্ধে কাজ জানা খুঁজে আমাদের মধ্যে যে কতগুলা বন্ড আছে আছে না নাই এই বন্ডগুলাকে লন্ড বন্ড করে দিন এটা আমাদের দায়িত্ব আমরা করি না বিকাশ কে দিছে ঠিক না বেঠি হ্যাঁ ফির খেলায় বেটেন আন্দোলন জি করো কথা কেন এগুলো কি ফিরে এলাম এই নষ্টর দল থেকে প্রকাশ্যে তাও আবার প্রকাশ্যে আছেন এরকম ইউটিউব খুজ করলে সব পাইবে এই ধরনের ঘৃণ্য অপদার্থ সুন্নি নামের কলঙ্ক দুষ্কৃতিকারীদেরকে আমরা সমাজ থেকে বিতাড়িত করলেই ইনশাল্লাহ বাতিলপন্থীরা আমাদেরকে আর দোষারোপ করতে ইন কেস ভুল হওয়া এক কথা এক মোলবি ভুল করে ফেলছে হঠাৎ এক কথা কিন্তু এরা তো খুলে আম করতেছে কয় নামাজ লাগেই না বলে এত মুরতাদ হয়ে গেছে আর হকমল মুরতাদ কতলুন মুরতাদকে ভাবে কতল করা ওয়াজিব যারা নামাজ অস্বীকার করে রোজা অস্বীকার করে হজ যাকাত অস্বীকার করে এরা কি কোরআন শরীফ পড়তে জানে বলেন এরা পড়তে জানে এরা বিসমিল্লাহ পড়তে পারবো না সুতরাং যারা কোরআনের স্পষ্ট বার্তাকে অস্বীকার করে এরা সুন্নি হইতে পারে না এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই যদিও এরা বাবা বাবা বলে তারপরে এদের সাথে আমাদের কোনো সম্পর্ক দয়া করে আর তাদের থেকে দূরে সরে থাকবেন এবং তাদের মাজারগুলার নামে যেই ধরনের ভণ্ডামি যেই ধরনের নষ্টামি আস্তাফ ফিরুল্লাহ শয় তনমনা রকম ভণ্ডামি করে কথা ঠিক নবেছে কাজেই কিছু কিছু মাজার যে বাঙতেছে এটা খুব যে খারাপ করতেছে তাও না তবে এটা সম্মিলিত ভাবে করা দরকার ছিল যাতে আলেম উলামার মধ্যে কোনো বিতর্ক না আসে ওই নয় এই মাজারের পীরদেরকে এটার ভিতরে দিয়ে দাফন করে দেওয়ার দরকার কারণ এরা হচ্ছে ইসলামের সবচেয়ে বড় মুশ্রিক কথা ঠিক নামে ঠিক ইসলামের শিরিকের কোন স্থান কথা বলেন শেরিকের স্থান করানের বিরোধিতার কোন স্থান নাই সুতরাং আপনাকে অবশ্যই ঈমানও আনতে হবে नेक আমল করতে হবে যদি আপনি নামাজ পড়েন বুঝা গেছে আপনি ईमानदार নামাজ না পড়লে আপনি ईमानदार প্রমাণ কি নামাজ রোজানারে ক্লাব কি ईमानदार প্রমাণটা কি ও ওয়াবি সুন্নির সঙ্গে মাই লাগবে এই সময় বুঝাইবে কি আছে লুপ কাটে আছে মারামারিতে আছে তার মানে যে নফস শয়তান পরিপূর্ণ কব্জা করে নিয়েছে এর শয়তানের তাবেদার হইছে এদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না অবশ্যই নামাজ লাগবে রোজা লাগবে হল সাকাত করবেন তসবি পড়বেন নে কামল করতে হবে মনে রাখবেন আমল ছাড়া কিন্তু পার হওয়ার কোন সুযোগ নাই আমলের জবাব আল্লাহর কাছে দিতে হবে